একটি ছেলে রাস্তার পাশে দাঁড়িয়ে ছিল। তার হাতে একটি কাগজের ঠোঙ্গা, তার মধ্যে ছিল অল্প কিছু খেজুর। সে খেজুরগুলা বিক্রি করছিল।
আইসেন আইসেন আইসেন, খেজুর নিয়ে যান, ভালো মানের খেজুর আছে, ইফতারের জন্য নিয়ে যান, আইসেন আইসেন।
রাস্তা দিয়ে অনেকেই আসা যাওয়া করছিল, কিন্তু কেউই তার থেকে খেজুর নিচ্ছে না।
কে রে গেদা, ওর মধ্যে কিরা?
এর মধ্যে খেজুর বিক্রি করতেছি,
খেজুর বেচতিছে? কয়টা করে?
পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা করে খেজুর তোর থেকে নেবো, দোকানে কত ভালো ভালো খেজুর আছে, আয়।
এতক্ষণ ধরে দাঁড়া আছি, একটু খেজুরও বেচা হইলো না।
এই ছেলে, এর ভিতরে কি?
এর ভেতর খেজুর বিক্রি করতেছি,
ও, খেজুর বিক্রি করতেছো? তা কয় টাকা করে বিক্রি করতেছো?
পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা করে?
হ্যাঁ, নেবেন?
আচ্ছা ঠিক আছে, পরে আসমুনি। ভদ্রলোকটিও খেজুর না নিয়ে চলে গেল। তারপর সেখানে একটি বৃদ্ধ লোকের আগমন ঘটল।
আরে আরে, আরে, তোমার কোন জায়গায় লাগে নাই তো?
নারে নাতি ভাই,
আরে দাদু ভাই, কি হয়েছে, পড়ে গেলে কেন?
দাদুরে শরীরে তো শক্তি নাই, দুর্বল শরীর, হাঁটতে যায় মাঝে মধ্যে এরকম পড়ে যায়।
দাদু, তুমি কি রোজা আছো?
হরে ভাই, রোজা তো রাখছি।
ইফতারি কোথায় করো আর কি দিয়ে করো ইফতারি?
একা মানুষ, গরিব মানুষ আমি, ইফতারি নিজেই করি নিজের থাকার জায়গায়। আর কি খামু, গরিব মানুষ, এক গ্লাস পানি খাই ইফতারি করি আমি।
সারাদিন তো একটা খেজুরও বিক্রি হলো না। এই খেজুর গুলা দাদু ভাইকে দিয়ে দিই, তাও ইফতারিতে খাইতে পারবো না। দাদু ভাই, এই খেজুর গুলা আমি বিক্রি করতে নিয়েছিলাম, তাও একটা বিক্রি হলো না। এই খেজুর তুমি নিয়ে যাও। তুমি ইফতারি করো।
সবগুলা খেজুরি আমাকে দিয়ে দিলি নাতি ভাই, আল্লাহ জানি তো মেলা বড় করে। দোয়া করে দিই, থাক আমি যাই গিয়া। বৃদ্ধ লোকটি সেখান থেকে চলে যায়। ঘটনাটি সে ভদ্রলোক দূর থেকে লক্ষ্য করছিল। সত্যি তুমি ছোট হলেও তোমার মনটা অনেক বড়। আমি দূর থেকে তোমাকে খেয়াল করতেছিলাম। বৃদ্ধ মানুষটাকে তুমি যেভাবে সাহায্য করলে সত্যি খুব ভালো লাগলো আমার। আমার একটা দোকান আছে, আজ থেকে তুমি আমার দোকানে কাজ করবে। আসো, দোকানে নিয়ে যাই তোমার। দান করলে সম্পদ সম্পত্তি কমে না, বরঞ্চ আল্লাহ তাআলা বরকত বাড়িয়ে দেয়, আয় রোজগারের ব্যবস্থা করে দেয়।